সকাল সকাল একদম গাছপালার মানে কি বলবো, দেখতে এত দারুণ লাগে। দেখো, মানে সকালের পরিবেশটা, এখন যেহেতু শিশির পড়ে, তার জন্য সকালের পরিবেশটা দেখতে এত দারুণ লাগে আমার ঘরের সামনে থেকে। এটা হচ্ছে আমার ঘরের সামনেটা। আর পেছনটা দেখবে, পেছনটা কেমন, পেছনটা তো মানে সকালবেলা সূর্য উদয় যখন হয় তখন এত দারুণ লাগে দেখতে। তো এখন কেমন জানি দেখাচ্ছে, কিন্তু সকাল সকাল হলে খুব দারুণ দেখা যায় একদম। এই ছাগল প্যা প্যা করছে। সকালেও না, এখন বাজে হচ্ছে 6:45 মতো বাজে। তো আমি সকালে উঠে সব কাজ করে নিয়েছি। বাবুকে আবার মায়েদের সাথে পাঠিয়ে দিয়েছি। আজকে যেহেতু কালকে কালী পুজো গেছে, আজ প্রসাদ দেবে, তো তার জন্য বাবুকে সকাল সকাল রেডি করে মায়ের সাথে পাঠিয়ে দিয়েছি। মা এসেছিলো, যেহেতু এখন নগর কীর্তন হয়, তো মায়েরা বেরোয় আর কি, তো বাবুকে ডেকে নিয়ে যায়। তো বাবুকে নিয়ে গেছে, আর আমি এদিকে ঘর দোর ঝাড় দিয়ে, উঠোন টুঠোন ঝাড় দিয়ে বাসন ধুয়েছি, আর কাপড় চাপড় কিছু ভিজিয়েছি, ওগুলো ধুইনি। তো চান দান করে দেখো এখনও সিঁদুর টিঁদুর কিছু করিনি, ঠাকুর পুজো দিয়েছি, রেডি না হয়ে আগে ঠাকুর পুজোটা দিয়ে নিয়েছি। দাঁড়াও দেখাই তোমার। তো এই দেখো, এই যে পুজো দিয়ে গেছি সবে মাত্র। এই দেখো। তো হরে কৃষ্ণ, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবার আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি। তো হোজাই জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আশা করছি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করো। অ্যান্ড চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, অবশ্যই পাশে থাকো। আজকে কোথায় কোথায় যাই, কী করি সেটা তোমাদের কাছে শেয়ার করবো। তো এখন আমি যাবো, এখন রেডি হবো আর কি, দেখি মন্দিরে যাওয়া যায় কি না। যাওয়ার তো ইচ্ছা আছে, তো চলো।
তো এখন আমি কাজলটা পরে নিচ্ছি। ক্যামেরাটা সেট করতে পারিনি বুঝলে, সেট করার মতো যেহেতু জায়গাই নেই, একদম চৌকির পাশেই গডরেজটা, তার জন্য সেট করার মতো জায়গা নেই। তো আমি আর সাজুগুজু কী করবো, কাজল পরা আর লিপস্টিক পরা আর সিঁদুর পরা, এটাই হচ্ছে আমার সাজুগুজু বুঝলে। তো দিয়ে কাজল পরা হয়ে গেছে, লিপস্টিক পরে নিয়েছি। এখন বুরুটা একটু শেপ করে নিই, আমি কাজল দিয়ে শেপ করি। তো তারপর সিঁদুর টিঁদুর পরে মাথা টাথা আঁচড়ে, তারপর আবার এদিকে আবার আমার মাথা আঁচড়াতে আঁচড়াতেই আমার পুরো অবস্থা খারাপ হয়েছে। কারণ একটা কথা বলি তোমাদের, হ্যাঁ, আমার না মাথা আঁচড়াতে গিয়ে যদি আমার মাথা এলোমেলো হয়ে যায় না, আমি আর কোনোখানে যাবোই না, এরকম অবস্থা হয়ে যায়। মানে আমার যেতে ইচ্ছা করে না পরে। তো এদিকে এখন মাথাটা কোনো রকমভাবে আটকে নিয়েছি, সিঁদুরটা পরবো, তারপর গিয়ে হচ্ছে চুলটা আবার আঁচড়ে বানবো আর কি। তো এদিকে চলো আমি আগে সিঁদুরটা পরে নিই, তারপর হচ্ছে মাথা বানবো বা শাড়ি পরতে হবে, পুজোয় প্রসাদ খেতে যাবো, তার জন্য শাড়ি তো পরতেই হবে। তো এদিকে আমি এখন সিঁদুরটা পরে নিয়েছি। আমার জিনিস রাখার এখন কোনো জায়গা নেই জানো তো, মানে সব কিছু গডরেজের মধ্যেই রাখতে হয়। আর সেরকম ঘরটা যেহেতু একদম ছোট, তো সেরকম জিনিসপত্র বেশি বাড়াতে ইচ্ছা করে না। তবে হ্যাঁ, জিনিস একটা আনার আছে, যবে আনবো তবে তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো আমি কি করছি। একবার একরকম করে চুল বাঁধছি, মানে কোনোভাবেই হচ্ছে না। তো এদিকে আমি এই শাড়িটা বের করে নিয়েছি, অনেক শাড়ি বের করা আছে, তবে সেগুলো আজকে আর পরতে ইচ্ছা করছে না। তো এদিকে এই শাড়িটা বের করে নিয়েছি। এই শাড়িটা হচ্ছে আমি বর্ধমান গেছিলাম যে তখনকার, ওই মাসি মানে যার বাড়িতে গিয়েছিলাম ওনারাই দিয়েছিল। তো শাড়িটা সেরকমভাবে পরা হয়নি, তো আজকে বের করেছি। শাড়িটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর অনেক দিন পরে বের করছি, মানে শাড়িটা যখন নতুন অবস্থায় ছিল না পরতে অত ভালো লাগতো না, কিন্তু এখন একদম নরম হয়ে গেছে, এখন পরতে যা মজা না। তো একটুখানি চলো।
এখন ধরে শাড়িটা পরছি, অনেক দিন পরে পরলাম, তো শাড়িটা পরা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর মাথাটা আবার আঁচড়াতে হবে, দেখো চুল উঠে উঠে একদম পুরো কি হয়ে গেছে। চলো।
আমি রেডি হয়ে একবারে চলে আসলাম মায়েদের এখানে। এখান থেকে কাকি যাবে, আমার ছেলে তো আগে রেডি হয়ে চলে আসলো, তো আমার বোন যাবে, মা যাবে, তো সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এদিকে কাকি বেরিয়ে পড়েছে, বাবু আমি সবাই রেডি হয়ে বাইরে দাঁড়িয়ে আছি রাস্তায়। তো এদিকে বোন শাড়ি পরে নিয়েছে আজকে একটা সুতির শাড়ি, আর ছাগল নিয়ে যাচ্ছে। তো মা ওদিকে রেডি হয়ে বেরোচ্ছে এখনও, তো আমরা চলো হাঁটতে থাকি। আর এদিকে আমার বাবু যা দুষ্টুমি করছে না, ওই দেখো কী দৌড়, ও ছাগল ধরবে। এই ড্রেসগুলো যদি লেতরা করে দেয় কী অবস্থা হবে বলো তো, সবাই আগে আগে দৌড়াচ্ছে। তো এদিকে আমরা অর্ধেক রাস্তা পাওয়ার পর ইনি ফোন করেছেন, এনাকে কারা কারা চেনো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো এদিকে আমরা চলে আসলাম একদম পুজোতে। তো ভেবেছিলাম আমার খিচুড়ি খাওয়ার মনেও খুব সাধ জেগেছে, কিন্তু এখানে খিচুড়ি খাওয়ায়নি, এখানে অন্ন প্রসাদ দিয়েছে। তো আমরা এখন রাস্তার পাশে দাঁড়িয়েছি আর কি। একজন মানে একটা বেশ বসেছে, তো এখন আমরাও বসে পড়লাম, বাবু আমি সবাই মিলে বসে পড়লাম। তো খেয়ে দিয়ে আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে বাড়ি। আর এদিকে বাবুকে আর ছোটো দিদুন কোলে নিয়ে নিয়েছে, ও শুধু কোলে কোলে, তার জন্য তো ওরা আমাকে নিয়ে মানে একটু ইয়ে করছে যে আমি কোলে নিচ্ছি না বলে, আর ভিডিও করছে বলে হাই হ্যালো করছে ওরা, এত মানে ইয়ে করে আর কি। তো যাওয়ার সময় এই বাঁশ গাছের নিচেই আমি ভিডিও করেছিলাম, রিলস ভিডিও বানিয়েছিলাম। তো কারা কারা দেখেছো জানিও, হ্যাঁ। তো এদিকে আমি আবার মন্দির থেকে এসে এখন চলে যাচ্ছি হচ্ছে কাজে। তো কাজটা ছুটি করে এখন আবার চলে যাচ্ছি বাড়ি। তো মাঝখানে সিম উঠাতে এসেছিলাম, তো সিম টিম উঠিয়ে এখন সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি চলে যাচ্ছি। এই ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি শসা, পাকনা শসা, রান্নার কোনো কিছু নেই, আর এগুলো নিয়েছি আর কি। তো এদিকে কাজের থেকে আজকে একটু বেলা বেলা আসলাম, কারণ হচ্ছে বাইক পেয়ে গেছিলাম। তো এসে দেখি মারা অন্ন করতে যাচ্ছে, তো তার জন্য আমিও রেডি হয়ে নিয়েছি, আমিও চলে আসলাম এদিকে। তো আজকের দিন তো যেমন তেমনি শেষ হয়ে গেল। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও।
বলো বুধবারের ভিডিও। তো বুধবারের ভিডিও আমি তোমাদের কাছে 2-3 দিনের ভিডিও একসাথে অ্যাড করে দিচ্ছি আর কি। তোমরা কেউ কিছু মনে করো না, যেহেতু আমি এখন সময় করে উঠতে পারি না ভিডিও এডিট করার জন্য, একবার একদিকে দৌড়াতে হয়। তো এখন কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে পরে বলছি। তো ভিডিও 2-3 দিনের অ্যাড করছে বলে কেউ কিছু মনে করো না এটা। তো চলো কোথায় যাচ্ছি তোমাদেরকে বলি একটু, তোমরা শোনো।
থেকে কাজ বাজ সব সেরে ধোয়া মোছা করে ভাত রান্না করেছি, সবজি রান্না করেছি, হালকা কিছু করেছি আর কি। তো এখন রেডি হয়ে নিয়েছি, দেখো রেডি হয়ে বসে তারপর ভাবছি যে ভিডিওটা একটু সেট করি। তো যাবো হচ্ছে কলেজে যেতে হয়, আর হচ্ছে তোমার সেদিন ডক্টর দেখে এসেছিলাম, আজকে 5 দিন 6 দিন হয়ে গেছে, তো আমার 5 দিনের মাথায় যেতে বলেছে। তো আজকে যাচ্ছি, যেহেতু কলেজে যাচ্ছি, কলেজের পাশে, তো তার জন্য একবারে দেখে আসবো আর কি। তো প্রবলেমটা কিছু ঠিক হয়েছে, কিছুটা এখনও রয়েছে, তার জন্য দেখানো, দেখে কী বলে। আর কলেজ যাবো হচ্ছে অনেক প্রবলেম, কলেজেরও অনেক প্রবলেম, একবারে সব কিছু কমপ্লিট না করলে না অনেক সমস্যা হয়ে যায়, বুঝলে। তো আমি মানে কি বলবো, এক্সাম দিয়েও আমার সেটা অ্যাবসেন্ট দেখাচ্ছে। তো এখন মানে যে সেমেস্টারগুলোতে এক্সাম দিয়েছি ওই এক্সামগুলো আমার অ্যাবসেন্ট দেখাচ্ছে, আগে যে এক্সামগুলো দিয়েছিলাম, আর অ্যাবসেন্ট দেখাচ্ছে তো সেটা ঠিক আছে। মানে একটা সেমেস্টার আমার মনে আছে যে আমি একটা সেমেস্টার দিইনি, আমার যেটা আর কি একটা সেমেস্টারে দিইনি, যেহেতু আমি মহারাষ্ট্রে চলে গেছিলাম, তার জন্য আমি কী হলো একটা এক্সাম বাদ পড়েছিলো, তো ভাবছি সেটাই দেবো। সেটা খোঁজ করতে গিয়ে এখন দেখি আমার আরেকটা এক্সাম বাকি থেকে গেছে। আমি এক্সাম দিয়েছি, ফর্ম ফিল আপও করেছি, সব কিছু আছে আমার কাছে, কিন্তু এখন অ্যাবসেন্ট দেখাচ্ছে, আমি এক্সাম দিইনি। তো এখন সেটার জন্য কথা বলতে যাবো, দেখি কী বলে। যদি বলে যে দিতে হবে না তাহলে তো ভালো কথা, একটাই দিয়ে দিলাম। আর যদি বলে দিতে হবে তাহলে তো আমার মাথায় বাড়ি একদম ইচ্ছা নেই এক্সাম দেওয়ার, যা হবে হোক গা। তো সেটার জন্য কথা বলতে যাব, আর হাসপাতালে যাব, এটাই। বাবু যে সকালবেলা বেরিয়েছে, এখনও বাবুর কোনো আসার নামগন্ধ নেই, বাজারে গেছে নাকি, বাজার থেকে এখনও আসছে না, কোথায় গেছে না গেছে সেটাও জানি না, খোঁজ নেই। তো এখন যাবো দেখি, যদি ও আসে তো ভালো কথা। আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া করে এখন বেরোবো। তো আবার সেদিন রিপোর্ট ফেলে এসেছিলাম, তো এখন আশা এসে রিপোর্টগুলো দিয়ে গেছে, তো সেটা নিয়ে এখন বেরোচ্ছি। তো চলো, শেয়ার করতে পারি কিনা সেটা জানি না, সব সময় মোবাইল ধরার মতো পরিস্থিতি থাকি না, বুঝলে। তো মাথা কখন কী হয়ে যায় বুঝতে পারি না। আমি এখন ভালো আছি, একটু পর দেখবে আমি একদম পুরো আধমরা হয়ে গেছি, এরকম অবস্থা আমার। তো তার জন্য আমি তোমাদের কাছে ঠিকঠাক করে শেয়ার করতে পারি না। আর ভিডিওগুলো এখন এডিট করতে পারছি না, মানে কী বলো, কাজে চলে যায়, শরীর একদিকে অসুস্থ, একদিকে কাজে চলে যায়, কাজের থেকে এসে আর রান্নাবান্না করতে ইচ্ছা করে না, খেতেও ইচ্ছা করে না, ডাইরেক্ট শুয়ে পড়ি। তো তার জন্য আমার ভিডিওগুলো এডিট করা হয় না গো। তো তোমরা একটু পাশে থেকো, একটু ভালোবাসা দিও, এটাই বলা। তো চলো, এই ব্যাগটা নিয়ে নিয়েছি, ব্যাগের মধ্যে সব ডকুমেন্ট নিয়ে নিয়েছি, সব জায়গায় ডকুমেন্ট লাগবে, তো ডকুমেন্ট নিয়ে নিয়েছি। আমি গডরেজের আয়নাটা ঢাকতে ভুলে গেছি, কী দিয়ে আটকাই দেখো, কাঁকড়া ক্লিপ দিয়ে আটকে দিই। এদিকে দরজা আটকানো হয়ে গেছে, এদিকে এখন এটা আটকাবো, জুতোটা বাইরে আছে।
আজকে ঠাকুর পুজো টুজো কিচ্ছু নেই। যেদিকে যাই এদিকে এটাই নিয়ে যাই। আমার ঠাকুরগুলো দেখো আমার দিকে তাকিয়ে আছে। তো আমি মাঠ দিয়ে যাচ্ছি, কারণ বাবু এসেছে কিনা বাবুকে দেখতে যেতে হবে। স্পিডও হাঁটতে পারি না জানো, স্পিড হাঁটলেও প্রবলেম করছে, এমন প্রবলেম করছে আর কিছু বলার নেই। তো আস্তে আস্তে যেতে থাকি, দেখি যদি স্কুটি পাই তো স্কুটি নিয়ে যাবো, আর নয়তো অটোতেই যেতে হবে। কী করবো, কিছু করার নেই।
তো এদিকে আমি স্কুটি পেয়ে গেছিলাম, স্কুটি নিয়ে চলে এসেছি। স্কুটি নিয়ে এসে আমি হাসপাতাল এখনও যাইনি, ডাইরেক্ট এসেছি কলেজে। প্রথমে দোকানে দাঁড়িয়েছিলাম, যেহেতু ফর্ম ফিল আপ করতে হবে। তো আমার কি জানো তো, আমার মাথায় কী করছে, ফর্ম ফিল আপ একটা করেছি আর একটা করতে পারিনি, সাবজেক্টের নামই ভুলে গেছি। আমার মতো বুড়বক আর কেউ আছে? তো এদিকে কলেজে আরেকটা বান্ধবী এসে, দুজন মিলে এসে তারপর ও প্রবলেমের কথা কিছু বলেছে, অন্য প্রবলেম। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কলেজটা একটু দেখছি আর একটু ভিডিও করে তোমাদের কাছে দেখাচ্ছি। এটা হচ্ছে সামনেটা, বুঝলে, এগুলো নতুন হয়েছে। আর হচ্ছে পেছনটায় যাইনি, পেছনটায় কেমন আছে না আছে সেটাও জানি না। তো এই যে সামনের গেটটা, এটাই আর কি কলেজ, অনেক পরিবর্তন হয়েছে। তো আমি পরে আর ফর্ম সরম ফিল আপ না করে আমি ডক্টরের কাছে গেছি, ডক্টরের কাছে রিপোর্ট টিপোর্ট দেখিয়ে তারপর ওষুধ টষুধ নিয়ে বাড়ি চলে আসলাম। এসে আবার চলে গেছিলাম হচ্ছে অন্নকূটে। অন্নকূট থেকে আস্তে আস্তে অনেক রাত্র হয়ে গেছে, আর কি বলবো বলো। তো বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্ত, আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, আবার বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অবশ্যই পাশে থাকো। আর যারা যারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই এভাবে আমাকে ভালোবেসে এগিয়ে নিয়ে যেও, এটাই চাওয়া, আর কিছু চাই না তোমাদের কাছে। সবাই এভাবে সাথে থেকো। তো সবাইকে জানাই ভাইফোঁটার অনেক শুভেচ্ছা। কে কে ভাইফোঁটা দেবে একটু জানিয়ে যেও, কে কে ভাইফোঁটা দাও। তো আমি তো এবার দেবো না, তো তাই জন্য তোমাদের কাছে বলছি তোমরা কারা কারা ভাইফোঁটা দেবে অবশ্যই একটু জানিও আমাকে, হ্যাঁ। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।